হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সময় তো একদমই পাই না, কিন্তু অনেক জায়গায় দেখছি অনেকে কমেন্ট করছে, আমাকে একজন করেছে যে রিমির এই হয়েছে, আনমোল কালকে এই সব বলেছে। তো সেটা দেখে আমি আজকে ছেলেটির লাইভ দেখলাম। তাকে এখানে আমাদের কেউ শত্রু না, কিন্তু যেটা খারাপ মনে হয় বলি। তো ওই ছেলেটির লাইভে ছেলেটি অনেক কিছু দেখিয়েছে, রিমির কল রেকর্ডিং শুনিয়েছে, কীভাবে ওকে জ্বালাতন করতো সেটাও দেখিয়েছে। প্রতি মুহূর্তে একটা ছেলে যদি একটা মেয়েকে কথা বলো কথা বলো, সারাদিন আমার সঙ্গে কথা বলো আর কাজ করো না বলে, সেই মেয়েটারও বিরক্ত লাগবে। আর একটা মেয়ে যদি একটা ছেলেকে করে তারও বিরক্ত লাগবে। এবার ওখানে যেটা দেখলাম সেখানে বোঝা গেল যে ছেলেটি একটা টেনশনের মধ্যে আছে, লোন হয়ে গেছিলো, বুলেট কিনে শোধ দিতে পারেনি। প্রথম কথা, আমার যখন অকাত নেই আমি কিনবো কেন? তা সেখান থেকে বোঝা যায় যে ছেলেটার কিছু তো গুণ আছেই, বদগুণ, সেটা আমি সাইডেই রাখছি। ভালো হলে কি আর মানে এরকম করে বেড়াতো, পড়াশোনাই করতো অ্যাটলিস্ট, আর নাহলে নিজের কাজ নিয়ে থাকতো। ছেলেটা বুলেট কিনে শোধ দিতে পারেনি সেই চিন্তা, তার মধ্যে রিমি সমানে ওকে বিরক্ত করতো, আমার সঙ্গে কথা বলো কথা বলো। আগেও এরকম করেছে। মানে ওর কথা হচ্ছে আমার সঙ্গে যে ভালোবাসবে সে আমায় সারাদিন প্যাম্পারিং করবে, তার আর কোনো কাজকর্ম থাকবে না। এটা মানে ছোট বাচ্চা যারা, তারা বাবা মার থেকে যে প্যাম্পারিংটা চায় মানায়। যার একবার বিয়ে হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, এত কীর্তি হয়ে গেছে, জীবনের এত খারাপ জায়গা দিয়ে বেরিয়েছে যে মেয়েটা, সে এখনও পর্যন্ত কিছু শেখেনি, সেই একই জিনিস করে যাচ্ছে ঘ্যান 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 কোনো ছেলের পেছনে। এটা একটু মানতে কেমন লাগছে, তাও জানি না সত্যি কি মিথ্যে। ও যেহেতু যেটুকু প্রমাণ দিল ওখানে, তাতে তো বোঝা যাচ্ছে যে হ্যাঁ রিমি জ্বালাতন করতো, ঠিক যেরকম প্রীতমকে করতো ঘ্যানর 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 ঘ্যানর, একেও করতো। এরকম করলে তো কোনো ভালোবাসাই টিকবে না, পরিষ্কার কথা। তুমি যদি তাকে স্পেস না দাও, স্বাধীনতা না দাও, তোমার যখন ইচ্ছা আমার সঙ্গে কথা বলবে, আমার যখন ইচ্ছে বলবে না, না ভাই বলবে না তো কী হয়েছে? ও যদি তোমার সঙ্গে কথা না বলে তোমার কি সারাদিন চলবে না? তুমি খেতে পাবে না? তোমার আর কোনো কাজ নেই ওই ছেলেটার সঙ্গে কথা বলা ছাড়া? আমি রিমিকে বলছি, তোমার কোনো কাজ ছিল না? কোনো কাজ ছিল না? এত বড় একটা চ্যানেল, ফেস ভ্যালু আছে, চারটে ভিডিও করলেও তো মানে ইয়ে হয়, ভিউজ হয়, ভালোই আর্নিং হয়, সেটা করতে পারো না? বাবা মার পাশে দাঁড়াতে পারো না? ওর তো নয় লোনের চাপ, এর চাপ, ওর অনেক কিছু ক্রাইসিস আছে জীবনে আনমোলের। তোমার তো কিছু নেই, তুমি তো বাড়িতে বসে থাকো, খাও দাও ঘুমো, আর মা বাবাকে জ্বালিয়ে মারো, পরিষ্কার কথা। তো তোমার যখন একটা ফেস ভ্যালুটা আছে, তুমি দিন রাত্রির বাজে বাজে ছেলেগুলোর দিকে তাকাও কেন? যারা তোমাকে পাত্তা দেবে না। আর একটা কথা আমি রিমিকে বলি, আমি ওকেই বলি যে ওর ভীষণ ট্যালেন্ট আছে, রিলস করা, ভিডিও করা, ও সেই ট্যালেন্টটাকে কাজে লাগাবে না। ওর একটাই জীবনের প্রায়োরিটি ছেলে, ছেলেকে নিয়ে থাকবো, কোনো সেই ছেলেটা আমাকে প্যাম্পারিং করবে, আর কোনো প্রায়োরিটি নেই জীবনে। মেয়ে বন্ধু ও যে প্রায়োরিটি হয় কোনো দিদি বা কোনো বোন বা বাড়ির বাবা মা, মাসি পিসি, তারাও ওর প্রায়োরিটি নয়, কোনো ছেলেই ওর প্রায়োরিটি হবে, তাই না রিমি? লাইফটাকে বরবাদ করার জন্য যত রকম প্ল্যানিং আছে ওই ছেলেগুলোকে দিয়েও প্ল্যানিংটা করে নেয়। দেন ছেলেগুলো পাগল হয়ে যায়, কারণ তার পেছনে একবারে জোকের মতো লেগে পড়বে। ওই জোকের মতো লেগে পড়লে কেউ থাকবে না ভাই, কেউ থাকবে না। ছেড়ে দিতে হবে, নিজের জায়গাটাকে শক্ত করতে হবে। ল্যাং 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 করে হ্যাংলার মতো ঘুরলে কেউ ভাই পাত্তা দেবে না। ওর মতো ছেলেও ওই জন্য পাত্তা দিল না, একটা থার্ড গ্রেড বলবো। আজকে রিমি ভীষণ বাজে মেয়ে, আমি বলছি ওদের তো আপনাদের কথা অনুযায়ী, এবার কোনো গুণই নেই অনেকে বলে, আছে প্রত্যেকের গুণ আছে, কিন্তু অনেকে বলে সেই অনুযায়ী আমি বলছি ও খুব খারাপ। ওর একটা পাস্ট হিস্ট্রি আছে, একটা ডার্ক, যাই হোক অনেকের থাকে খারাপ কিছু ইয়ে, যে পালিয়ে বিয়ে করেছে অমুক, সেগুলো সবাই জানে। ডিভোর্স হয়ে গেল, এত কান্নাকাটি জীবন দিয়ে এত ঝড় ঝাপটা গেল, কি হলো? ও কিন্তু শোধরায়নি, ও একই আছে। তো ওইরকম একটা মেয়ের পেছনে যে ছেলেটা এসেছে, তার তো ধান্দাতেই এসেছে, তাই না? ধান্দাবাজি শেষ, সেও শেষ। যখন এসেছিল তখন কিন্তু লোনের চিন্তাটা ছিল না, হয়তো তখন সে নোটিশটা পায়নি। তারপর যখন পেয়েছে, রিমিরও উচিত ওকে জ্বালাতন না করা। ও কিন্তু জ্বালাতন করেই যাবে। ওর এতটুকু বুদ্ধি নেই যে এই সময়টা মানুষটার, মানে ছেলেটিও তো একটা মানুষ রে বাবা, অমানুষ তো জানোয়ার নয়। তা ওরও একটা চিন্তা থাকতে পারে, সেটা ওর ম্যাচুরিটি নেই। ভাই কবে ম্যাচুরিটি হবে রিমি তোমার? কবে হবে ম্যাচুরিটিটা, কবে হবে? নিজের ভ্যালুটা যে রাখতে হয়, হ্যাংলার মতন ছুটতে নেই, সেটা কবে জানবে তুমি? যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সমাজে এখন যা অবস্থা, কিছু কিছু মেয়ের ক্ষেত্রে এগুলো দেখা যায় যারা খুব ছোটো থেকে প্যাম্পার হয়, প্যাম্পার চাইল্ড, আর দুঃখ বলে কিছু দেখেনি, তারাই এরম হয়ে যায়। তার জন্য আমরা বাবা মায়েরাও দায়ী অনেকটাই। বাট ভয়ে, ওই যে পিপাল ভয়ে মেয়ের সব মেনে নেয়, কিন্তু একটু ভয়টা কম পেলে মেয়েটা আজকে মানুষ হতো। কিন্তু মেয়েটাও প্রচণ্ড বেহায়া, কারোর কথা শোনে না তো। ওকে সবাই যে এত ভালোবাসা, ভালোবাসাটা রাখতে চান না। ওর ভালোবাসা হচ্ছে ছেলেদের মধ্যে, ছেলে একটা খুঁজতে হবে। ওর একটা ভালো দেখে বিয়ে দিয়ে দিন। আমি পিপালকে বলবো একটা ভালো ছেলে দেখে ওকে বিয়ে দিয়ে দিন। ওর থেকে মিনিমাম 10-12 বছরের বড়, ওয়েল সেটেলড, ভালো, ম্যাচিওর, ওর সমস্ত পাস্ট হিস্ট্রি জানবে, জেনে বিয়ে করবে, এরম একটা দেখে দিয়ে দিন। বা সেও যদি ডিভোর্সি হয়, ভালো ছেলে, সেরম দেখে দিয়ে দিন, তবে ও ঠিক থাকবে। ও নাহলে মেয়ে ঠিক থাকার নয়। চলো টাটা।